তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আরুইয়ে। আর কি কি সেট আছে জানি না, তো কাল পজিশন আছে, কম্পিটিশান হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো যদি কম্পিটিশান হয় তো দেখতে পারবে তোমরা। তখন দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, বাপি সাউন্ড chikonhati জামালপুর, নতুন বক্স। এটা সম্ভবত আট নম্বর ফিল্ড। তো যারা যারা দেখতে যাও চলে যাবে আরুই, রায়না আরুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক, আর কিছু ভয়েস রাখছি না। তো দেখতে থাকো, রাউন্ড চোং বাঁধা হচ্ছে, মেশিন লাটানো হবে, তো দেখতে থাকো।
তিনটে যেতে কত লাগবে? কালো বিড়াল যাবে চারটে।